হাই বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি একটি নতুন ব্লগের সাথে। আজকে হচ্ছে মনসা পুজো। তো এই দেখো, স্নান করে কিন্তু রেডি হয়ে নিয়েছি, এখন যাব দুধ কলা দিতে। এই দেখো, এই যে দুধ কলাটা রেডি করেছি, এটা দিয়ে আসবো। পুজো অনেকক্ষণই শুরু হয়ে গেছে, আমার লেট হয়ে গেছে। তো চলো তাড়াতাড়ি এটা দিয়ে এসে তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আর মাম্মাম এখনও ঘুমোচ্ছে।
তো বন্ধুরা দেখো, আমি এসে ঠাকুরের কাছে দুধ কলা দিয়ে দিয়েছি, আর এখানে কিন্তু পুজো শুরু হয়ে গেছে। এটা আমাদের পাড়াতেই হচ্ছে পুজো, মানে একজনের বাড়িতে হচ্ছে। তো আমি যেহেতু উপোস করেছিলাম, এসে আর কি দুধ কলাটা দিলাম আর অঞ্জলি দিলাম এই, তারপরে চলে গেছিলাম বাড়ি। একদমই একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি, যেহেতু আমার অনেকটাই লেট হয়ে গেছিলো ঘুম থেকে উঠতে, পুজো শুরু হয়ে গেছিলো, সেই কারণে আমার যেতেও লেট হয়ে গেছে, তাই তোমাদের সাথে বেশিটা শেয়ার করতে পারলাম না, যেটুকুই পারলাম শেয়ার করলাম। তো পুজো প্রায় শেষের দিকেই ছিল, গিয়ে দুধ কলা দিলাম, অঞ্জলি দিলাম, তারপরে পুজো কমপ্লিট হয়ে গেল। তারপরে প্রসাদ নিয়ে আর কি বাড়িতে চলে এসেছিলাম। তো দেখো, এখানে আমি আর মাম্মাম একটু ঠাকুরের সাথে ফটো আর ভিডিও তুলে নিয়েছিলাম। তো চলো আজকের মতো ভিডিওটি এটুকু, কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।